আরও একটা আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে এসে গেছি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এই ধরনের আমার দোকানটা সাজানো হয়েছে, দেখছেন কত সুন্দর লাগছে। যে কোনো যখন দোকান সাজাবার কাছে গড়া, যত ভালো সাজাবেন তত ভালো বেচাকেনা হবে। এখন মডেল যুগ এসে গেছে না, মডেল যুগ, আপনাকে ভালো করে দোকানটা সাজাতে হবে।
হ্যালো গাইস, আজকে কি কি এনেছি তোমাদের দেখাবো, চলো আসো।
জোর জোরে বলো,
জোরে জোরে বলো এটা। আজকে তো বেশি কিছু নেওয়া হয়নি।
হ্যাঁ, আজকে কি বেশি কিছু নিয়ে আসা হয়নি।
জোরে বলো।
এইটা হচ্ছে দেখুন গাইস, এইটা হচ্ছে যে
ঘুরলে
ভুরুলেট, এটা হচ্ছে ভুরুলেট, ভুরুলেট।
দেখি দেখি ওটা দেখি।
ক টাকা কিনা পড়েছে, ক টাকা বিক্রি,
5 টাকা কিনা পড়ছে।
এটা বলো।
5 টাকা কিনা পড়েছে গাইস,
আর বিক্রি ক টাকা?
বিক্রি 10 টাকা।
10 টাকা।
জোরে বলো,
5 টাকা কিনা, 10 টাকা বিক্রি।
5 টাকা কিনা 10 টাকা বিক্রি। এই যে ছিলা আছে,
হেসে হেসে বলো, হেসে হেসে বলো, হেসে হেসে
ছিলার আছে এটা, এটা তো ছিলাও হবে না, এটা ছিলা হবে।
ছিলনি আছে। তো চলে আসো, আর কি কি আছে তোমাদের বের করে।
আজকে তো বেশি কিছু নেওয়া হয়নি, সে নেওয়া হয়েছে কি টপ,
হ্যাঁ, পেন না, হ্যাঁ টপ, কানে শুধু টপ নেওয়া হয়েছে।
কানে শুধু টপ নেওয়া হয়েছে।
দেখাও সবগুলো।
আর আছে
ভালো
এইটা,
উপরে নিচে দুটোই কিনা হয়,
এটা হচ্ছে সব হচ্ছে নিচে, এইটা হচ্ছে একটু উপরে, এটা হচ্ছে সব হচ্ছে উপরে।
মানে একই লাইনের কিনা হয়। হ্যাঁ, ছোট বড় তিন সাইজের একই রকম কিনা হয়।
হ্যাঁ, এই যে 20 টাকা করে কিনে, এই যে 20।
খুব জোরে বলো।
আর এইটা হচ্ছে, এটাও
এটাও তিন সাইজ আছে।
ডায়মন্ড,
তিন সাইজ, এটা সব হচ্ছে নিচে, এটা একটু উপরে।
ডায়মন্ড লাগানো।
তো এইটার দাম হচ্ছে 30 টাকা করে।
30 টাকা পুরো পাতা পড়েছে ওটা।
ও বাবা,
এটা দেখুন,
এটা দেখুন
মুক্তা পাথর,
দেখি পাথর,
মুক্তা পাথর।
মুক্তা পাথর,
জোরে বলো।
এটা হচ্ছে মুক্তা পাথর।
ক টাকা কিনা পড়েছে, ক টাকা বিক্রি হয়েছে বলো।
24 টাকা কিনা পড়েছে।
24 টাকা কিনা পড়ে, 24 24।
মানে 10 টাকা জোড়া।
এটা দেখুন তারাওয়ালা,
ডায়মন্ড, ডায়মন্ড আছে না ওটা? হ্যাঁ, ডায়মন্ডটা দেখি ভালো করে দেখাও।
ডায়মন্ডের,
হ্যাঁ, বাহ, ডায়মন্ড আছে।
ডায়মন্ডের। কত দাম এটা মা? দেখুন
48 টাকা। ভালো আছে দেখতে, খুব সুন্দর ডিজাইনটা।
48। খুব সুন্দর তারাওয়ালা।
চকচক করছে কেমন দেখছো?
এটা ভালো করে কথা বলো।
তারাওয়ালা, হ্যাঁ পুরো চকচক করছে, চকচক।
চকচক করছে পুরো।
রেখে দিই এটা। এটা দেখুন, এটা হচ্ছে বড়, এটা হচ্ছে বড়।
সব আলাদা সব আলাদা আলাদা ডিজাইনে নেওয়া হয়েছে,
হ্যাঁ, এর ডিজাইনটাও খুব ভালো।
সব আলাদা আলাদা ডিজাইনে।
লাল, হোয়াইট, ব্ল্যাক, রেড।
তোমার মাকে দাও।
কার চয়েস? তোমার চয়েস? তুমি চয়েস করে নিয়েছো?
তুমিও নিচ্ছ। এটা দেখুন,
মাসুম মাইকটা দে, মাসুম মাইকটা তুলে দে, এবার হাতে রাখ মাইকটা।
এই যে এটা,
দুজন দুজন শোনো, আমার তোমার মা বলো এবার।
এটা দেখুন কত সুন্দর লাগছে, সাদা আছে, লাল আছে, ব্ল্যাক রং আছে, খুব সুন্দর লাগছে দুলটা।
মাইকের
তোমার পছন্দ তো না বেটা? তুমি চয়েস করেছো?
বলো,
ইয়েস।
আর মেয়ে চয়েস করেছে, দেখুন কত কেমন চয়েসটা, খুব সুন্দর লাগছে। অন্য কখন, হ্যাঁ কখন নিয়ে নিয়েছে হাতে, আমি দেখছিলাম না, তো ভালো লাগছে।
এটা খুব ভালো, পাথর বসানো আছে। বেটার মুখে মাইকটা দাও এবার।
যাই হোক,
বেটা তুমি কিছু বলো এবার।
এটা দেখুন, এটাও হচ্ছে চমকাচ্ছে হাড়ওয়ালা। এটার একই ডিজাইন, ডিজাইনটা মানে আলাদা। ওইটা হচ্ছে তারাওয়ালা, এটা হচ্ছে রেড।
তোমার মা কিছু বলে তো দেখো, মাইকটা দাও।
কিছু বলবে এটা নিয়ে?
এটাও দেখো আমার মেয়ে চয়েসের, তো মোটামুটি ভালো লাগছে, চকচক করছে, দেখো খুব সুন্দর লাগছে জিনিসটা, ভালো লাগছে।
হুম,
কানে পিনলে ফেভারিট লাগবে, খুব সুন্দর লাগবে। সাদা হয়ে আছে পাথরটা, চকচক করছে পাথরটা, খুব সুন্দর, পালিশটা ভালো আছে পাথরটার। তো দেখুন 48 টাকা কিনা পড়েছে, 10 টাকা বিক্রি, 10 টাকা জোড়া, দেখুন ভালো আছে,
লাভ কত আছে?
48 টাকা। তো আমার মেয়ের চয়েস ওগুলো, আমার মেয়ে এগুলো চয়েস করে নিয়েছে, আমি নিয়েছিলাম না, আমি এক সাইডে দাঁড়িয়েছিলাম, আমি দেখি আমার মেয়ের চয়েস কেমন, তো মেয়েটাই চয়েস করে নিয়েছে, তো কেমন লাগছে বলবে।
এইটা দেখুন, এটাও ভালো।
হুম,
এটা হাড়ওয়ালা, মাঝখানে একটা কালো ইয়ে দিয়ে দিয়েছে।
দাও এবার তোমার মা।
কিছু বলবে এটা নিয়ে? বলুন।
লাভ ডিজাইন আছে, পান ডিজাইন আছে, দেখো পান ডিজাইন সাদা আছে পুরোটাই, মাঝখানে কালো রঙের।
দুইটাই কথা ফোনে।
আজকে তো সব আমার মেয়েটাই চয়েস করে নিয়েছে, 33 টাকা পাতা নিয়েছে। তো সব আজকে আমার মেয়ে চয়েস করে নিয়েছে। দেখুন এতটুকু বাচ্চা, চয়েসটা দেখুন বাচ্চাটার। তো মোটামুটি যাই হোক ভালোই লাগছে, কানে পিঁধলে ভালো লাগবে, এমন কোনো নেই, ভালোই আছে ডিজাইনটা। তো যাই হোক, কানের টপই একটু কমই ছিল, আছে দামি দামি আছে, তো কমের মধ্যে মানে খদ্দের খুঁজতেছিল, তো আজকে নিয়েছে আমার মেয়ে নিয়ে চয়েস
হুম,
এখন 7টা বার হয়েছে।
করে। তো খদ্দারদের কেমন কি চয়েস লাগে বিক্রি হলে আপনাদেরকে দেখাবো। তো ভালোই নিয়েছে মেয়ে, যতগুলো সামান নিয়েছে সবগুলাই খুব সুন্দর নিয়েছে।
না আরো দেখাও।
তো দেখুন গাইস, এটা দেখুন, এটা পাথরওয়ালা,
হুম,
এখানে দুটো, এটা দুটো পড়বে, এটা দুটো পড়বে, এটা দুটো পড়বে।
ভালোই আছে আজকে।
চমকাচ্ছে।
আজকে হ্যাঁ, তো আজকে কম করে নেওয়া হয়েছে, অনেক কিছু আছে, তো আজকে কম করে নিয়েছে আমার মেয়েটা চয়েস করে।
এসব একটা বক্সের মধ্যে রাখতে হবে।
তো যাই হোক, সব চয়েসগুলাই ভালো, মানুষ দেখলেই পছন্দ হয়ে যাবে খদ্দেরদের। তো ভালো আছে মোটামুটি, দেখুন সবগুলাই ভালো আছে। আজকে আমি ওর বাবা সাইডে ছিলাম, আজকে মেয়েটাই পছন্দ করে নিয়েছে বেছে বেছে। তো যা যে কটা নিয়েছে সবগুলাই ভালো লাগছে, মোটামুটি সবগুলাই বিক্রি হবে। তুমি নিয়েছো না বেটা? ভালোই আছে।
তো বন্ধুরা, কত করে কিনো ওইটা বললেন? তো দেখুন বন্ধুরা, এটা হচ্ছে তারাবালি, এটা
এটা 2 টাকা কিনে 10 টাকা বেচবে।
2 টাকা কিনা 10 টাকা বিক্রি। এইটা দেখুন
ভিডিওকে সাবস্ক্রাইব করতে বলো,
তারাওয়ালা, কালো, মাঝখানে একটা সাদা পুত দিয়ে দিয়েছে।
ভিডিওকে সাবস্ক্রাইব করতে বলো।
লাইক সাবস্ক্রাইব করবেন। আমি যা হোক তো নিয়েছি। তো দাঁড়াও আরো কি আছে
বলো আমার পছন্দটা কেমন লাগে আপনাদেরকে ভিডিও করবেন আপনারা।
আমার পছন্দটা তোমাদের কেমন লাগে। তো এইটা দেখুন, এটা হচ্ছে ফুলওয়ালা, দেখুন লাল আছে, গোলাপি আছে, অরেঞ্জ আছে, সূর্যমুখী নাকি? হ্যাঁ ফুল, ভালো লাগছে না গাইস?
সূর্যমুখী ফুলের ডিজাইনটা তো মোটামুটি ভালোই লাগছে দেখতে, ডিজাইনটা খুব সুন্দর আছে, তো কিনলেই ভালো লাগবে, খুব সুন্দর ডিজাইনটা আছে।
হ্যাঁ। কত করে কিনো ওটা কত করে কিনো মা?
33 টাকা পাতা,
আর কি আছে বেটা?
ধরো এটা, ধরো ধরো।
12 পিসের আছে, 33 টাকা পাতা।
আর কি আছে দেখো ওটা।
কানের টপ অনেকই আছে, তো কম দামি খুঁজতেছিল সবাই, 30, 35, 40, 45 এরকম দামি ছিল। তো ছোটো কম দামির মধ্যে সব খুঁজতেছিল, তো এই তো নিয়ে আসা হয়েছে দেখুন। তো ভালোই আছে মোটামুটি সামানগুলো।
তো দেখুন গাইস, এটা ছোট বাচ্চাদের হাতে পড়বে বালা,
সোনালি রঙের উপরে আছে,
সোনালি সোনালি আছে, গোল্ডেন আছে, 1 বছর গ্যারান্টি।
1 বছর গ্যারেন্টি।
কত করে কিনা মা?
বলো আমরা 6 মাস দিই লোককে গ্যারেন্টি।
পুরো হাতের বাউটির মতো, মানে ইয়ার কানের রিংয়ের মতো, আর ডিজাইনটা পুরো কানের রিংয়ের মতো।
পরে নিতে মন চাচ্ছে।
আর কি আছে দেখো ওটা।
এইটা দেখুন, এটা কি সত্যির যেমনি প্যাকিং করে রেখেছে, সত্যি।
লাও, ভিডিও শেষ করো, অনেক লম্বা হয়ে যাচ্ছে বেটা।
তো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করলাম।
এরপরে কি আনবো
পরে কি কি আনবো তোমাদেরকে অবশ্যই শিওর করাবো।
বলো আজকে আমার পছন্দ।
সব তো আমার পছন্দ, তাহলে তো সব খদ্দেররা নিবে। তো লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার সব করে দিবে আমাদের ভিডিওটি।
টাটা করে দাও।
Tata, bye bye, see you, good bye.
রাখো।